24-এর কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে, হঠাৎ করে নিষিদ্ধ করা হয় জামায়াতে ইসলামের রাজনীতি। জামায়াত নেতাদের দাবি, আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার পরিকল্পনা ছিল এটি, তবে পা দেয়নি দলটি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, 24-এর গণঅভ্যুত্থানে জামায়াতকে নিয়ে আওয়ামী লীগ সরকারের কূটচাল কাজে আসেনি। 32 জুলাই অর্থাৎ 1 আগস্ট 2024 পুলিশের গুলিতে নিহত ছাত্র জনতার স্মরণে সারা দেশে চলছিল রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি। রং তুলির আঁচড়ে দেয়ালে দেয়ালে ফুটে উঠেছিল দ্রোহের আগুন। শোককে শক্তিতে পরিণত করে জোরালো হয় আন্দোলন। অবস্থা বেগতিক দেখে তখন নতুন কৌশল নেয় শেখ হাসিনা সরকার। গণমানুষের আন্দোলন থেকে দৃষ্টি সরাতে হুট করে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয় জামায়াত ইসলামের রাজনীতি। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম সংবাদ মাধ্যমকে বলেন, ছাত্র জনতার আন্দোলনের গতিপথ ঘুরিয়ে দিতে যে ফাঁদ পেতেছিল আওয়ামী লীগ, তাতে পা দেয়নি জামায়াত। কারণ প্রতীক ও নিবন্ধন হারানোর পর তখন নতুন করে হারানোর কিছুই ছিল না। সে সময় তারা অগ্রাধিকার দিয়েছে সরকারের পতন। দলটির সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার সংবাদ মাধ্যমকে বলেন, অনেক আগ থেকেই জামায়াতকে নিষিদ্ধ করতে দাবি করেছে একটি বিরোধী শক্তি। এই সময়ে কেন? হয়তো তারা মনে করেছে জামায়াতকে কেনা যাচ্ছে না, তাই এই সিদ্ধান্ত নেয়। রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর জিন্নাত আরা সংবাদ মাধ্যমকে বলছেন, দেশের রাজনীতিতে জামায়াত কার্ডের ব্যবহার কম হয়নি, তবে 24-এর গণ অভ্যুত্থানে তা আর কাজে আসেনি। পরিবর্তিত প্রেক্ষাপটে জামায়াত নিবন্ধন ও প্রতীক ফিরে পেয়েছে বটে, তবে বিশ্লেষকদের মতে আগামী দিনেও কৌশলের রাজনীতির গুটি হবে জামায়াত।